কামনা বাসনায় ভরা, হিংসা বিদ্বেষে আমাদের ভিতরটা ভরা। আমরা পশুর চেয়েও খারাপ হয়ে আছি। মাঝে মাঝে আমরা এমন আচরণ করি একেবারে অমানুষ থেকে আরো খারাপ হয়ে যায়। কিছুদিন আগে দেখেছেন নুরা পাগলারে কবর থেকে তুলছে, তুলে উপরে দিলা কেরোসিন দিলে কি করছে, আগুন দিয়ে জ্বালাই দিছে। আমি নুরা পাগলার পক্ষে কথা বলতেছি না, নুরা পাগলাই করছে, সেই করছে, সেই করছে, সেই করছে, এগুলা তো আপনারা জিন্দা থাকতে জানেন। অপরাধ করছিল তাকে আপনি কোরআন সুন্নাহর আলোকে তারে ফতোয়া দিয়ে পুলিশের কাছে দিতেন জিন্দা থাকতে, বলে তার থানার দোকান, সে ধর্ম বিরোধী কথা বলে, আল্লাহ বিরোধী কথা বলে, রসুল বিরোধী কথা বলে, এই বিচারটা করার দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? তো তুমি পরে পরিচয় দিলা কাপুরুষ, নুরা পাগলায় জিন্দা থাকতে তুমি ওখানে যাওয়ার সাহস ছিল না। একটা মানুষ মরার পরে বন্দার হাতে আর বিচার থাকে না, চলে যায় কার হাতে? আল্লাহর হাতে। আপনার সমাজে একটা ডাকাত আছে, ডাকাত বা একটা মদখোর আছে, দিন রাত 24 ঘন্টা মদ খায়, ইতে মারা গিয়ে জানাজা আছে না নাই? আছে। দাফন করি ফেলাই হলো। এরপর যদি অনেক কবরতন তুলি আগুনে পোড়াই দেন যে মদ খাইয়ে দিয়ে তার শাস্তি দেওয়ার বলব, এর কি ঠিক হইব না? ঠিক হইব। মাটির নিচে যাওয়ার পরে বিচার করবে কে? আল্লাহ। তো যারা মাটির নিচ থেকে তুলে এনে পেট্রোল ঢেলে একটা লাশের উপরে আগুন ধরাইতে পারে, তাহলে সেগুলো তো মানুষ না, জানোয়ারের চেয়ে আরো খারাপ। এই কর্ম মানুষে করতে পারে না। অন্যায় করলে দুনিয়া থাকতেই তাকে বিচার করার দরকার ছিল, যখন করতে পারি নাই মাটির নিচে চলে গেছে, ওখানে তো আমার আর কোনো হাত নাই, এই কাজটা আমার ঠিক হয় নাই, এটা আমি করে ফেলতে গেছি, কারণ আমি এখন মানুষ নাই, ভিতরটা আমার মানুষের গুণ কিছু নাই। এই যে দেখেন পাঁচটা আঙ্গুল কেন দিয়েছে, এই যে আলিফ লাম লাম হা, কাগজে আলিফ।